তো আমি আর হ্যাপিদি বেরিয়ে পড়লাম শিশু জরিপের কাজে। আপনারা যারা বলেন যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কোনো কাজই নেই, বসে বসে উকুন মারে বা এই ধরনের কথাবার্তা বলেন, তো দেখেন আমাদের ডিসেম্বর মাসে যখন স্কুল বন্ধ থাকে সেই সময় আমাদেরকে অনেক কাজ করতে হয়। শিশু জরিপের কাজটা আমাদেরকে ডিসেম্বর মাসে শেষ করতে হয়। তো আমি আর হ্যাপিদি মেলে আমরা বেরিয়ে পড়লাম। আমরা এক একজন এক একটা এরিয়া বেছে নিয়েছি। তো এইভাবে যেহেতু আমরা শিশু জরিপ, আমাদের কাজ বাড়ি বাড়ি গিয়ে সেই কাজটা করতে হয়। তো প্রথমে আমরা যে বাড়িতে ঢুকলাম সেটা একটা একতলা বাড়ি ছিল, তো তেমন কষ্ট হয়নি। কিন্তু পরবর্তীতে যখন আমরা আরেকটা বাড়িতে গেলাম, পাশের যে বাড়িটাতে গিয়েছিলাম, এই বাড়িটা তিনতলা একটা বাড়ি। এবং এই বাড়িগুলোর ফ্ল্যাট বাড়ির বাড়ির সমস্যাগুলো হলো, অনেকেই গেট খুলতে চায় না, দরজা খুলতে চায় না, দরজার সামনে দাঁড়িয়ে আট থেকে দশ মিনিট ওয়েট করতে হয়। এবং দেখা যায় এক একটা বিল্ডিংয়ের তিনটা করে ইউনিট থাকে বা দুইটা করে ইউনিট থাকে, এবং প্রত্যেকটা ইউনিটের সামনে কমপক্ষে দশ থেকে দশ মিনিট আট মিনিট এভাবে দাঁড়াতে হয়। কলিং বেল বাজাতে বাজাতে অনেকেই দরজাটা খুলতে চান না। তো এটা যে আমাদের জন্য, শিক্ষকদের জন্য কি বিব্রতকর কাজ, আসলে আমরা যারা মাঠে কাজ করি শুধু আমরাই বলতে পারি যে আমরা কি বিব্রতকর অবস্থায় পড়ি।
এই যে এভাবে দাঁড়ায় থাকতে হয় আমাদের, কত কষ্ট শিশু জরিপ করে, এটা তো আসলে কেউ বুঝে না। এক একটা বিল্ডিং এ যাই আর এইভাবে দাঁড়ায় থাকি দরজার সামনে। কেউ নাই নাকি? আমি উপরে যাই। এই যে একটু এদিকে আসবেন। আসসালামু আলাইকুম। নিচতলা কেউ থাকে না?
আছে।
বাচ্চা নাই? নিচে
আছে একটা বাসাত না মনে হয়, আর এক ফ্যামিলি ওই যে উঠতে একটা দরজা এটা আছে,
দরজা খুলে না তো।
তা কইতে এখন
এখানে আছে বাচ্চা চোদ্দ বছর পর্যন্ত উপরে
না, এখানে বাচ্চা নেই, নাই, না উপরে উপরে নাই।
আবার যেতেছি, কোথাও যাওয়া যায়।
ইস, গরম লেগেছে।
দশ মিনিট অপেক্ষা করার পর ফাইনালি এই বাসার দরজাটা খোলা হলো। তারপর হ্যাপিদি মনে হয় জানি হাঁপ ছেড়ে বাঁচলো, একটু বসলো, বসে তারপর আমরা জরিপের কাজটা করলাম। এই বাসাটা জরিপের কাজ করে যখন আমরা বেরিয়ে সামনের দিকে আসছি, এসে দেখি বিশাল এক ছয়তলা বিল্ডিং। এই বিল্ডিংটা দেখেই তো আমার মানে পুরা একদম শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এমনিতেই আমি একটু শ্বাসকষ্টের রোগী, আমার অ্যাজমা সমস্যা আছে। তো আসলে এই ছয়তলা বিল্ডিংটা দেখার পর শুধু ভাবছিলাম যে কিভাবে এই ছয়তলা বেয়ে উঠবো আর কিভাবে যে জরিপের কাজটা করব। তার উপর আবার আছে অপেক্ষা করা। দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজায় ধাক্কাচ্ছে হ্যাপিদি, কিন্তু দরজা কেউ খুলছে না। তো এইভাবে আসলে শিশু জরিপের কাজটা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়।
হাত দিন না, বিরক্ত হইব আবার। যাই উপরে যাই, এখানে তো কেউ খুলতেছে না। আগে ওইটাতে দেন, কলিং বেল দেন। এখন উঠলাম পাঁচতলায়, কলিং বেলটা দেন।
এই ছয়তলা বিল্ডিংটা জরিপ করে যখন নামছিলাম তখন আসলে শুরুতে যে হাসি মুখটা ছিল সেই হাসি মুখটা আর আমাদের মাঝে নেই, অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। শহরে জরিপ করাটা অনেক কষ্ট। শহরে ছয়তলা, সাততলা, পাঁচতলা এরকম বিল্ডিং থাকে। এই বিল্ডিংগুলো বেয়ে ওঠা যে কী পরিমাণ কষ্ট, তার উপর আবার দরজা খুলতে অনেক সময় নেন ওনারা, দরজা খুলতে চান না। দরজা খুললেও অনেক ধরনের প্রশ্ন করেন যে কিসের জরিপ, কেন, আমরা তো বাচ্চা ভর্তি করব না, আমাদের বাচ্চা ভর্তি করে ফেলেছি, এই ধরনের নানান ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। তা আসলে আমরা এভাবে জরিপটা করে থাকি।